নমস্কার বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে বানাবো মুসুরির ডাল দিয়ে পাট শাক। তো এই মুসুরির ডাল দিয়ে পাট শাক আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি পাট শাক ভাজি আগেই ভেজে রেখেছি পাট শাকটাকে। তো বন্ধুরা, আর এখানে ডাল আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি প্রায় 100 গ্রামের মতো। তো এই মুসুর ডালটাকে আমি ভালো করে একটু ধুয়ে নিব। তো বন্ধুরা, মুসুর ডাল ধোয়া হয়ে গেছে। এখন আমি মুসুর ডালটাকে গরম জলে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, আমি গরম আগের থেকেই আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে প্রায়। আমি আরেকটু জলটা গরম করে নেব। তো বন্ধুরা, জল গরম হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা মুসুর ডাল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই মুসুর ডাল পাট শাক দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাট শাকের মুসুর ডালটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো মুসুর ডাল দিয়ে দিয়েছি, মুসুর ডালটা আমি ভালো করে সেদ্ধ করে নেবো। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি মুসুর ডালটা একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এই ডালের উপরে যে ফেনাটা হয়েছে সেটাকে, এই ফেনাগুলোকে আমি ফেলে দেব। যতটা সম্ভব আমি ফেনাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, যতটা সম্ভব আমি উপরে ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে পরিমাণ অনুযায়ী আমি লবণ ব্যবহার করছি। এখানে আমি 2 চামচ লবণ ব্যবহার করলাম। তো দেখুন বন্ধুরা, মুসুর ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ আমি বেশি দেবো না, অল্পই দিচ্ছি। হলুদ দিয়ে আমি এখন একটু কাটা দিয়ে দেবো। এরকম একটু ভালো করে কাটা দিয়ে আমি মুসুর ডালটাকে গলিয়ে নিব। তো বন্ধুরা, মুসুর ডাল কাটা হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে জাল করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মুসুর ডালটাকে আমি আর একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এখন আমি ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এখন আমি দিয়ে দিব মুসুর ডাল।
তো বন্ধুরা, মুসুর ডাল আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পাট শাক। আমি সম্পূর্ণ পাট শাক দিচ্ছি না, আমি সামান্য পরিমাণ পাট শাক দিয়ে দেবো। এই দেখুন। আর অবশ্যই বন্ধুরা, এইভাবে কিন্তু মুসুর ডাল পাট শাক দিয়ে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই দেখুন, পাট শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মুসুর ডালটা যেন বেশি পাতলা না হয়, একটু ঘন ঘনই থাকবে। এখন আমি ডালের সাথে পাট শাকটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আর একটু জাল করে নামিয়ে নিব। তো বন্ধুরা, এই মুসুর ডাল পাট শাকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন তো বন্ধুরা, মুসুর ডালে পাট শাক রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.